জ্যোতি নাহিদার মাইল ফলকের ম্যাচে টাইগ্রেসদের জয়। নারী টি টোয়েন্টি বিশ্বকাপে চার আসর পর প্রথম জয় পেল বাংলাদেশ নারী ক্রিকেট দল। উদ্বোধনী ম্যাচে স্কটল্যান্ডকে ষোলো রানে হারিয়ে শুভ সূচনা করেছে টাইগ্রেসরা। এই ম্যাচে দুটি মাইলফলক হয় বাংলাদেশের ক্রিকেটারদের। শততম ম্যাচ খেলতে নেমে টাইগ্রেস অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি আর আন্তর্জাতিক টি টোয়েন্টি একশো উইকেট শিকারের মাইলফলক স্পর্শ করেন বাঁহাতি স্পিনার নাহিদা আক্তার। বাংলাদেশের প্রথম নারী ক্রিকেটার হিসেবে এ কীর্তি গড়লেন তিনি। আর সব মিলিয়ে নারীদের ক্রিকেটে চোদ্দতম। দশ বছর দশ বছর আর নারী টোয়েন্টি বিশ্বকাপের ষোলো ম্যাচ পর পাওয়া এ জয়ে অবদান রাখেন অনেকে। যদিও টস জিতে ব্যাটিং করতে নামা বাংলাদেশ খুব একটা বড় সংগ্রহ করতে পারেনি। সাত উইকেটে একশো উনিশ রান করেন টাইগ্রেসরা। তবে ছোট্ট এই পুঁজি স্কটিশ নারীদের কাছে বড় করে তোলেন বোলারদের কিপটে বোলিং। রান তাড়া করতে নেমে সাত উইকেটে একশো তিন রানে থামে স্কটল্যান্ডের ইনিংস। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ সর্বশেষ ম্যাচ জিতেছিল দুই হাজার চোদ্দো সালে। সেবার ঘরের আয়োজিত ঘরে আয়োজিত হয়েছিল নারী বিশ্বকাপ। সিলেটে বিশ্বকাপের নবম স্থান নির্ধারণী ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে সতেরো রানের জয় পেয়েছিল বাংলাদেশ। বৃহস্পতিবার তেসরা অক্টোবর শারজা ক্রিকেট স্টেডিয়ামে টস জিতে ব্যাটিং করতে নেমে সাখী সখী রানী ও মুর্শিদা খাতুনের উদ্বোধনী জুটিতে স্কোরবোর্ডে যোগ হয় ছাব্বিশ রান। এরপর জীবন পেয়েও ষোলো বলে বারো রান করে আউট হন মুর্শিদা। দ্বিতীয় উইকেটে শবনম মুস্তারির সঙ্গে বিয়াল্লিশ রানে গোল করেন সাথী যোগ করেন সাথী। বত্রিশ বলে তিন বাউন্ডারিতে উনিশ রান করে আউট হন তিনি। পরের ওভারে নিজের ভুলে রান আউট হন আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হওয়া তাজ নেহার। ব্যক্তিগত সর্বোচ্চ ছত্রিশ রানে রান করে আউট হন মোস্তারি। নিজের শততম টি টোয়েন্টি ম্যাচে আঠারো বলে আঠারো রান করেন অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। জয়ের জন্য ওভার প্রতি ছয় রান দরকার ছিল স্কটল্যান্ডের সামনে। তবে স্কটিশদের বড় ভূমিকা পরীক্ষা নেন ঋতুমণি। চার ওভার বল করে পনেরো রানে দুই উইকেট শিকার করেন ডানহাতি মিডিয়াম পেসার। পাওয়া পাওয়ার স্লোতে একত্রিশ রান তুললেও দুই উইকেট হারায় প্রথমবার বিশ্বকাপ খেলতে আসা স্কটল্যান্ড। এরপর আর ঘুরে দাঁড়াতে পারেনি তারা। শেষ পাঁচ ওভারে স্কটিশদের দরকার ছিল আর শেষ দুই ওভারে একত্রিশ রান। এই সমীকরণ না মেলাতে পারেনি দলটি। ফলে দীর্ঘ দশ বছর আর ষোলো ম্যাচ পর বিশ্বকাপের জয় পায় বাংলাদেশ।